এটা শুধু একটা গল্প নয়, এটা আপনার মস্তিষ্ক পরিষ্কার করার প্রথম পদক্ষেপ। স্বাগত জানাই আপনাকে আসল জীবনে, যেখানে আমরা বইয়ের মাধ্যমে জীবনকে সহজ করতে শিখি। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার মস্তিষ্ক এতটাই ভারী হয়ে যায় যে ভাবার শক্তি শেষ হয়ে যায়? ডিটক্স your mind খে নামের এই বইটি আপনার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে আমরা আপনাকে সেই বিশেষ কথাগুলো বলব যা এই বইতে আছে, কিভাবে আপনি আপনার মনের নেতিবাচকতা পরিষ্কার করতে পারেন এবং নিজের ভেতরে এক নতুন শক্তি ও শান্তি আনতে পারেন। যদি আপনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, কারণ এখানে প্রতিটি গল্প জীবন বদলে দিতে পারে। এই গল্প শুধু একটি বইয়ের নয়, বরং আপনার জীবনকে একটি নতুন দিশা দেবার শিক্ষা। তাই এই ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষ পর্যন্ত শোনার পর আপনি সেই শক্তি পাবেন যা আপনার মনকে পুরোপুরি ডিটক্স করতে পারে এবং আপনাকে একজন উন্নত মানুষ বানাতে পারে। আপনার মানসিক সফর এখান থেকেই শুরু হচ্ছে। তখন তার ভাগ্য লুকিয়েছিল। সে এখন বুঝতে পেরেছিল, চিন্তা বদলালে সবকিছু বদলে যেতে পারে। কখনো ভেবেছেন সকালে উঠেই যে প্রথম চিন্তাটা আপনার মস্তিষ্কে আসে, সেটাই পুরোদিন কেমন যাবে তা ঠিক করে দেয়? আমরা যা ভাবি তাই অনুভব করি, আর যেমন আমরা অনুভব করি তেমনি ব্যবহার করি, আর আমাদের ব্যবহারই আমাদের পুরো জীবন তৈরি করে দেয়। কেউ বলেছেন, আমরা তাই হই যা আমরা দিনভর নিজের মনে ভাবি। কিন্তু প্রশ্ন হল, আপনি ভাবেন কি? আপনার মন কি ভয় ভরা থাকে? আপনি কি নিজেকে বারবার দুর্বল, পরাজিত এবং ছোট অনুভব করেন? তাহলে থামুন, কারণ আজ থেকে আমরা সেই বিষকে চিনতে চলেছি যা চুপচাপ আমাদের মনে বেড়ে উঠছে। যখন আপনি বারবার ভাবেন, আমার দ্বারা হবে না, আমার ভাগ্যই খারাপ, লোকে কি বলবে, তখন এগুলো শুধু চিন্তা থাকে না, এগুলো বীজ হয়ে যায়। আর যেমন বীজ আপনি আপনার মনে বুনেন, তেমনি গাছ আপনার জীবনে জন্মায়। আপনার মন একটা বাগান। আপনি তাতে কি বুনছেন? ভয়, চিন্তা, কম্পারিজন আর রাগের বীজ, নাকি ভরসা, আশা আর সাহসের? একটা বাচ্চা যখন পড়ে যায়, তখন সে ভাবে না যে আমি হেরে গেলাম। সে উঠে দাঁড়ায়। কেন? কারণ তার মন এখনও সমাজের নেতিবাচকতায় বিষাক্ত হয়নি। কিন্তু যেমন যেমন আমরা বড় হই, আমরা ভয় পেতে শিখি, হার মানতে শিখি, নিজের উপর সন্দেহ করতে শিখি। কিন্তু এখন সময় এসেছে নিজের চিন্তার সাফাই করার। সময় এসেছে এটা বোঝার যে আপনার আজ যা কিছু আছে তা আপনার অতীতের চিন্তার ফল, আর আপনার আগামীকাল তৈরি হবে আজ আপনি যা ভাবছেন তার দ্বারা। তো আজ থেকেই, এই মুহূর্ত থেকে নিজের মস্তিষ্কে একটা নতুন বীজ বুনুন। ভাবুন, আমি করতে পারি। আমার চিন্তা আমার শক্তি। আমি আমার ভবিষ্যতের নির্মাতা। গু। প্রতিদিন নিজের মনকে একটু আরও পরিষ্কার করুন। প্রতিদিন নিজের চিন্তাকে একটু আরও ইতিবাচক বানান। কারণ যখন আপনি আপনার চিন্তা বদলান, তখন আপনার পুরো দুনিয়া বদলে যায়। কিন্তু আসল লড়াই তো মনের ভেতরেই চলছিল, সেই পুরনো ক্ষত, সেই না বলা ভয়, যা প্রতিদিন তার সিদ্ধান্তগুলোকে আঁকড়ে ধরছিল।
এখন সময় এসেছে সেগুলোকে চেনার এবং নিজেকে মুক্ত করার। আপনি কি কখনো বিনা কারণে অনুভব করেছেন, কোনো শান্ত মুহূর্তেও হঠাৎ ভয়, চিন্তা বা রাগ চলে এসেছে? এটা আপনার ভেতরে লুকিয়ে থাকা নেতিবাচক চিন্তার প্যাটার্নস। আমাদের সবার ভেতরে কিছু না কিছু এমন চলতে থাকে যার আমরা নিজেরাও জানি না। সেগুলো চুপচাপ আমাদের ভেতর থেকে ক্লান্ত করে তোলে, আটকাতে থাকে। চিনে নিন সেই কোনো নেগেটিভ থটসগুলো আছে যা প্রতিদিন আপনার সাথে চলছে। আপনি কি বারবার নিজেকে অন্যদের থেকে কম মনে করেন? প্রতিটি নতুন শুরুর আগে কি আপনার মনে ব্যর্থতার ছবি চলে আসে? আপনি কি নিজের সম্পর্কে বলতে গিয়ে বলেন, আমি খুব আনলাকি, আমার দ্বারা তো কখনো হবে না, আমার কাছে তো কিছুই নেই? যদি হ্যাঁ, তাহলে এগুলো শুধু শব্দ নয়, এগুলো নেগেটিভ চিন্তার প্যাটার্নস। প্রতিবার যখন আপনি এগুলো বলেন, আপনি আপনার অবচেতন মনকে শেখাতে থাকেন, আমি দুর্বল গু। মনে রাখবেন, আপনার মন সেটাতেই থাকে যেটা আপনি বারবার ভাবেন, সেটা সত্যি হোক বা না হোক। আর সেখান থেকেই শুরু হয় মানসিক বিষ। এই বিষ ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস খেয়ে ফেলে, আপনার শক্তি চুষে নেয়। এখন সময় সাফাইয়ের, মাইন্ড ডিটক্সের। সবার প্রথমে হন সচেতন। যখনই কোনো নেগেটিভ চিন্তা আসে, তাকে ধরুন। নিজেকে জিজ্ঞাসা করুন, এটা কি আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে নাকি আমাকে আটকাচ্ছে? নেগেটিভ চিন্তাকে রিপ্লেস করুন। উদাহরণস্বরূপ, আমি কখনো সফল হতে পারব না গি বদলে দিন এটাকে, আমি শিখছি এবং প্রতিদিন উন্নত হচ্ছি গি। আপনার চিন্তাগুলো ডায়েরিতে লিখুন। দিনে একবার নিজের মনে চলতে থাকা কথাগুলোকে কাগজে আনুন। এতে আপনার চিন্তাগুলো সামনে আসে আর আপনি সেগুলোকে বুঝতে পারেন। সেলফ টকের অভ্যাস করুন। রোজ সকালে বা ঘুমানোর আগে নিজের সাথে বলুন, আমি শান্ত, আমি মজবুত, আমি যোগ্য। উ মনে রাখবেন, মনের বিষ বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আমাদের খেয়ে ফেলে। আর পরিষ্কার করা আমাদের দায়িত্ব। প্রতিদিন সাফাই করে আমরা সেই শিখর পর্যন্ত পৌঁছাতে পারি যেখান থেকে এই নেতিবাচকতা জন্মায়, আর ওখান থেকেই আমরা আমাদের মনকে নতুন জীবন দিতে পারি। নেগেটিভ চিন্তাকে চিনুন, তাকে ধরুন আর তাকে বিদায় জানান। কারণ একটা পরিষ্কার মন এগিয়ে যাওয়ার আসল শক্তি। সে ভাবতে থাকল, কেন প্রতিটি ছোট কথা তার মস্তিষ্ক খেয়ে ফেলে? কেন প্রতি রাতে ঘুম হয় না? হয়তো মস্তিষ্কে এত বোঝা ছিল যে এখন তাকে হালকা করাই একমাত্র রাস্তা ছিল। ভাবুন, যদি আপনি কয়েকদিন ধরে আপনার ঘরের সাফাই না করেন, তাহলে কি হবে? ধুলো জমবে, আবর্জনা ছড়াবে, আর ধীরে ধীরে সেই ঘরে থাকা মুশকিল হয়ে যাবে। নিজের মনের ঘরের কল্পনা করুন, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ চিন্তা আসে। কোথাও কোনো ভয়, কোথাও কোনো চিন্তা, কোথাও কম্পারিজন, রাগ, অনুশোচনা। আর এগুলো যদি পরিষ্কার না করা হয়, তাহলে এগুলো আপনার ভেতরে ক্লান্তির দেয়াল তৈরি করে দেয়। আমরা রোজ স্নান করি, কাপড় বদলাই, কিন্তু নিজের মনকে পরিষ্কার করতে ভুলে যাই। এই কারণেই আমরা সামান্য কথায় ভেঙে পড়ি, সামান্য সমালোচনায় ভয় পাই, আর ছোট ছোট কথা আমাদের রাত জাগিয়ে রাখে।
থিঙ্কিং, স্ট্রেস আর ওয়ারি, এগুলো মস্তিষ্কের আবর্জনা। ওভারথিঙ্কিং মানে বারবার সেই কথাই ভাবতে থাকা, যা হয়তো হতেই পারে না বা হয়ে গেছে আর যাবে না। স্ট্রেস তখন হয় যখন আপনি আপনার বর্তমান ছেড়ে ভবিষ্যতের ভয়ে বেঁচে থাকতে শুরু করেন। ওয়ারি মানে হল কোনো সমাধান ছাড়াই মস্তিষ্কে প্রশ্নের ঘূর্ণিঝড় চালানো। এই সব কিছুর একটাই প্রভাব হয়, আপনার মন ক্লান্ত হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি কমে যায়, আপনার আত্মবিশ্বাস হারাতে থাকে। তাই জরুরি হল মেন্টাল ডিটক্স। নিজের মস্তিষ্ককে রোজ আরাম দিন, বিনা মোবাইল, বিনা শোরগোল, নিজের সাথে বসুন। গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমাকে সব কন্ট্রোল করতে হবে না। আমাকে প্রতিটি কথার মানে খুঁজতে হবে না। আমাকে নিজেকে শান্তিতে অনুভব করতে হবে। গি কিভাবে করবেন ইমোশনস পরিষ্কার? একে চাপিয়ে রাখবেন না, অনুভব করুন। যদি আপনি দুঃখিত হন, রাগী হন, তাহলে তাকে বলুন, হ্যাঁ, আমি রাগে আছি। কো অনুভব করাই প্রথম চিকিৎসা। দুই, লিখে ফেলুন সবকিছু আনফিল্টার্ড ভাবে। একটা ডায়েরি নিন আর মনের বোঝা কাগজে বের করে দিন। যা কিছু মনে আছে, বিনা ভেবে, বিনা থামিয়ে লিখে ফেলুন। এটা এক ধরনের ইমোশনাল সাফাই। যদি আপনিও কখনো এমন আবেগের বোঝা অনুভব করে থাকেন, তাহলে কমেন্টে লিখুন, আমি বুঝি কি, আর চ্যানেলের সাথে যুক্ত হন, যাতে আমরা এই সফরকে সহজ করতে পারি। চার, গিল্ট থেকে বেরিয়ে আসুন। মানুষ, আপনি ভগবান নন। যা হয়ে গেছে তা ফিরিয়ে আনা যাবে না, কিন্তু নিজেকে রোজ শাস্তি দেওয়াও কোনো সমাধান নয়। নিজেকে বলুন, আমি যা করেছি তাতে আমার শিক্ষা ছিল, আমি এগিয়ে যাচ্ছি। উ পাঁচ, কেঁদে ফেলুন যদি মন চায়। চোখের জল দুর্বলতা নয়, ওগুলো তো ভেতরে জমে থাকা ধুলো ধোয়ার জল। যখন মন হালকা হয়, তখন জীবন সহজ মনে হতে লাগে। ইমোশনাল ডিটক্সের মানে এই নয় যে আপনি কখনো দুঃখিত হবেন না। এর মানে হল, আপনি আপনার দুঃখ থেকে পালাবেন না, বরং তাকে বুঝে তাকে যেতে দেবেন। মনে রাখবেন, আপনি আপনার ইমোশনসের গোলাম নন, আপনি তাদের মালিক হতে পারেন। শুরু করতে হবে সত্যি স্বীকার করা দিয়ে এবং নিজেকে ক্ষমা করা দিয়ে। দুনিয়া বদলায়নি, সে দেখার দৃষ্টিকোণ বদলে দিয়েছিল। প্রতিটি মুশকিলের মধ্যে এখন সে একটা সুযোগ দেখতে পেত। প্রতিটি অন্ধকারে একটা আলো লুকিয়ে থাকে, কিন্তু তাকে দেখার জন্য চাই ইতিবাচক চিন্তা। জীবনের সবাই মুশকিলের মধ্যে দিয়ে যায়, কিন্তু পার্থক্য তখন আসে যখন কেউ সেই মুশকিলকে একটা সুযোগ, একটা শিক্ষা বা একটা রাস্তা বানিয়ে দেখে। ইতিবাচক চিন্তা কি? পজিটিভ থিঙ্কিংয়ের মানে এই নয় যে আপনি মিথ্যে হাসবেন বা সব ভালোই দেখবেন। এর মানে হল প্রতিটি পরিস্থিতিতে কিছু শেখা, কিছু ভালো খোঁজা এবং ভরসা রাখা যে যা হচ্ছে তা আমার ভালোর জন্যই হচ্ছে। চিন্তার প্যাটার্ন কিভাবে বদলাবেন? আমাদের মস্তিষ্ক সেই দিকেই ভাবে যেদিকে আমরা তাকে বারবার নিয়ে যাই।
যদি আপনি রোজ প্রতিটি কথায় ভয় এবং চিন্তা দেখেন, তাহলে মস্তিষ্ক সেই পথেই চলতে থাকবে। কিন্তু যদি আপনি রোজ একটু একটু করে প্রতিটি জিনিসে ভালো খোঁজার অভ্যাস করেন, তাহলে এই অভ্যাসই আপনাকে বদলে দেবে। প্রতিটি পরিস্থিতিতে পজিটিভ অ্যাঙ্গেল কিভাবে দেখবেন? এক, প্রশ্ন বদলান, বদলাবে উত্তর। যখন কিছু ভুল হয়ে যায়, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, এতে আমি কি শিখতে পারি? এটা আমাকে কি শেখাচ্ছে? এটা কি আমাকে আরও মজবুত বানাচ্ছে? দুই, ছোট ছোট ভালো জিনিস গোনা শুরু করুন। প্রতিদিন কিছু জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ, যেমন এক পেয়ালা চা, কারো হাসি বা একটা ভালো গান। তিন, নেতিবাচক চিন্তাকে ধরুন এবং উল্টে দিন। যেই মনে আসে আমার কাছে কিছুই নেই, উল্টে দিন, আমার কাছে আজকের দিনটা আছে, আর কিছু করার সুযোগ আছে গি। চার, পজিটিভ মানুষদের সাথে সময় কাটান। যে লোক প্রতিটি কথায় সমাধান খোঁজে, সে আপনার চিন্তাকেও তেমনিই বানিয়ে দেবে। পাঁচ, ভিজুয়ালাইজ করুন সেই মানুষটাকে যা আপনি হতে চান। প্রতি সকালে কিছু মুহূর্ত চোখ বন্ধ করে ভাবুন, আমি শান্ত, খুশি এবং ইতিবাচক গিয়ে এই ভিজুয়ালাইজেশন আপনার ভেতরে পজিটিভিটি ভরে দেবে। মনে রাখবেন, পজিটিভ চিন্তা কোনো জাদু নয়। এটা একটা অভ্যাস যাকে রোজ একটু একটু করে আপন করতে হয়। দুনিয়া তখনই বদলাবে যখন আপনার চিন্তা বদলাবে। আর চিন্তা বদলানোর সবচেয়ে প্রথম পদক্ষেপ হল প্রতিটি পরিস্থিতিতে কিছু ভালো খোঁজার চেষ্টা করা। যখন আমাদের মন উড়ন্ত মেঘের মতো হয় আর চিন্তার হাওয়া চলতে থাকে, তখন সেই সময় সবচেয়ে বড় প্রয়োজন হয় ধ্যান এবং মাইন্ডফুলনেসের। ধ্যান এবং মাইন্ডফুলনেস কি? ধ্যান হল নিজের মনকে স্থির করা, শ্বাসের উপর মনোযোগ দেওয়া এবং বাইরের জগৎ থেকে এক মুহূর্তের জন্য দূরে থাকা। মাইন্ডফুলনেস হল নিজের প্রতিটি মুহূর্তকে অনুভব করা, কোনো জাজমেন্ট ছাড়াই নিজের অভিজ্ঞতাকে বাঁচা। ধ্যান কেন জরুরি? এটা মনকে ক্লাটার থেকে মুক্ত করে, আপনাকে বর্তমানে থাকার শক্তি দেয়, অপ্রয়োজনীয় চিন্তা কমায়। মানসিক ডিটক্সের এক গুরুত্বপূর্ণ উপায় এটি। কিভাবে করবেন ধ্যান এবং মাইন্ডফুলনেস? এক, শ্বাসের উপর মনোযোগ দিন। কোনো শান্ত জায়গায় বসুন। নিজের শ্বাসের আওয়াজ শুনুন। প্রতিটি শ্বাস অনুভব করুন, ভেতরে আসা, বাইরে যাওয়া। দুই, ভাবনাগুলোকে যেতে দিন। যখন মনে কোনো চিন্তা আসে, তখন তাকে ধরবেন না, আসতে দিন আর যেতে দিন। যেমন মেঘ এসে চলে যায়। তিন, একটু সময় বের করুন। শুরুতে পাঁচ মিনিট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে সময় বাড়ান। ধ্যানের নিয়মিত অভ্যাস মস্তিষ্ককে পরিষ্কার করে। চার, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। যখন খাওয়ার খান, তখন মনোযোগ দিয়ে খান। যখন হাঁটেন, তখন হাঁটার উপর মনোযোগ দিন।
যা কিছু করুন, পুরো মন লাগিয়ে করুন। ধ্যানের জাদু। ধ্যান এবং মাইন্ডফুলনেস দিয়ে আপনি পাবেন মনের গভীর থেকে শান্তি, চিন্তার নিয়ন্ত্রণ, ভেতরের শক্তির সঞ্চার এবং জীবনকে সরল ও সুগম বানানোর শক্তি। প্রতিটি নোটিফিকেশন এখন তাকে ক্লান্ত করতে শুরু করেছিল। সে ফোনকে সালাম করল আর নিজের সাথে আবার দেখা করতে বেরুল। আজকের দুনিয়ায় আমাদের সবার হাতে একটা ছোট কম্পিউটার আছে, আমাদের মোবাইল। এই মোবাইল আর সোশ্যাল মিডিয়া আমাদের জীবনকে যুক্ত করে, কিন্তু কখনো কখনো এটা আমাদের মানসিক ক্লান্তি এবং অ্যাংজাইটিতেও ফেলে দেয়। ডিজিটাল ডিটক্স কি? ডিজিটাল ডিটক্সের মানে হল নিজের মোবাইল, কম্পিউটার, সোশ্যাল মিডিয়া আর ইন্টারনেট থেকে কিছু সময়ের জন্য ইচ্ছাকৃতভাবে দূরত্ব তৈরি করা। এতে মস্তিষ্ক আরাম পায়, চাপ কমে, আর আমরা আমাদের জীবনের উপর আবার নিয়ন্ত্রণ পেতে পারি। খুব বেশি স্ক্রিন টাইম কেন ক্ষতিকারক? ক্রমাগত নোটিফিকেশনে মস্তিষ্কে চাপ বাড়ে, ঘুম প্রভাবিত হয়, কারণ ব্লু লাইট হরমোনকে প্রভাবিত করে। মনোযোগ কমে যায়, মানসিক ক্লান্তি হয়, আসল জীবনের সম্পর্ক দুর্বল হয়ে পড়ে, ওভারথিঙ্কিং আর কম্পারিজনের অভ্যাস বেড়ে যায়। কিভাবে করবেন ডিজিটাল ডিটক্স? এক, স্ক্রিন টাইমের সীমা ঠিক করুন। নিজের দিনে মোবাইল বা সোশ্যাল মিডিয়াতে কাটানো সময় সীমিত করুন। শুরুতে এক থেকে দুই ঘন্টা কম করতে পারেন। দুই, নোটিফিকেশন বন্ধ করুন। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন, যাতে বারবার আপনার মনোযোগ না ভাঙে। তিন, সোশ্যাল মিডিয়া ডিটক্স ডে রাখুন। সপ্তাহে একদিন সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি দূরে থাকুন। সেদিন বই পড়ুন, হাঁটতে যান বা নিজের বন্ধুদের সাথে সময় কাটান। চার, ফোন দূরে রাখুন। বিশেষ করে খাওয়ার সময়, ঘুমানোর আগে এবং কাজ করার সময় মোবাইলকে নিজের নাগালের বাইরে রাখুন। পাঁচ, ডিজিটাল রুটিন বানান। যেমন সকালে উঠেই এক শূন্য মিনিট মেডিটেশন করুন, সন্ধ্যায় বাইরে হাঁটতে যান। এই অভ্যাসগুলো আপনার মোবাইলের অভ্যাস কমাতে সাহায্য করবে। ডিজিটাল ডিটক্স দিয়ে কি লাভ হবে? মন হবে শান্ত আর ফোকাসড, ঘুম ভালো হবে, রিয়েল লাইফ সম্পর্ক মজবুত হবে, আত্মবিশ্বাস আর ক্রিয়েটিভিটি বাড়বে, আপনি নিজেকে আবার খুঁজে পাবেন, কোনো ডিস্টারবেন্স ছাড়াই। এখন তার কাছে সবকিছু ছিল, একাগ্রতার তা। কিন্তু যখন সে জিনিস সরাল, তখন রাস্তা নিজে থেকেই সামনে দেখা গেল। জীবনের সাফল্যের রহস্য হল ফোকাস এবং ক্লারিটি। যখন আপনার মস্তিষ্ক পরিষ্কার এবং সচেতন থাকে, তখন আপনি আপনার লক্ষ্যে সহজে পৌঁছাতে পারেন। ফোকাস এবং ক্লারিটি কি? ফোকাস মানে হল নিজের মনকে একই কাজে লাগানো। ক্লারিটি মানে হল নিজের জীবনের উদ্দেশ্য এবং পথকে স্পষ্টভাবে বোঝা। ফোকাস এবং ক্লারিটি পাওয়ার ব্যবহারিক উপায়। এক, নিজের দিনের অগ্রাধিকার ঠিক করুন। সবচেয়ে জরুরি কাজ আগে করুন। ছোট ছোট কাজে হারিয়ে না গিয়ে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন।
দুই, ব্রেক নিন এবং রিফ্রেশ হন। ক্রমাগত কাজ করতে থাকলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। দুই পাঁচ থেকে তিন শূন্য মিনিট কাজের পর পাঁচ মিনিটের ব্রেক নিন, যাতে মস্তিষ্ক তরতাজা হয়। তিন, ধ্যান এবং মাইন্ডফুলনেসের অভ্যাস করুন। ধ্যান করলে মস্তিষ্কের একাগ্রতা বাড়ে। মাইন্ডফুলনেস দিয়ে আপনি আপনার চিন্তাকে বুঝতে পারেন। চার, একসময় এক কাজ করুন। মাল্টিটাস্কিং দিয়ে মস্তিষ্ক বিভক্ত হয়ে যায়। এক এক কাজ পুরো মনোযোগ দিয়ে করুন। পাঁচ, ডিস্ট্রাকশন থেকে বাঁচুন। কাজের সময় মোবাইল নোটিফিকেশন বন্ধ করুন আর মনোযোগ নষ্টকারী জিনিস থেকে দূরে থাকুন। ছ, স্পষ্ট লক্ষ্য এবং পরিকল্পনা বানান। নিজের লক্ষ্য লিখুন এবং ছোট ছোট পদক্ষেপে ভাগ করে নিন। এতে মনে স্পষ্টতা আসবে আর রাস্তা সহজ হবে। সাত, স্বাস্থ্যকর জীবনশৈলী গ্রহণ করুন। সঠিক ঘুম নিন, পুষ্টিকর খাবার খান এবং নিয়মিত ব্যায়াম করুন। সুস্থ শরীরে সুস্থ মন থাকে। ফোকাস এবং ক্লারিটি দিয়ে আপনার জীবনে পরিবর্তন আসবে, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে, কাজে উৎপাদনশীলতা বাড়বে, উদ্বেগ কমবে, মন শান্ত থাকবে, লক্ষ্যের প্রতি আপনার আত্মবিশ্বাস বাড়বে। যখন কারো সাথে কথা বলার মন করল না, তখন সে কলম তুলল। আর তখনই সে করল সবচেয়ে ভালো কাজ, নিজের ভেতরে ফিরে গেল। কখনো কখনো আমাদের মনে অগণিত চিন্তা উতলে ওঠে, যা আমাদের বিভ্রান্ত করে ফেলে। এমন অবস্থায় সবচেয়ে ভালো উপায় হল জার্নালিং বা ডায়েরি লেখা। জার্নালিং কি? নিজের অনুভূতি এবং চিন্তাগুলো কাগজে লেখা, নিজের অভিজ্ঞতাকে শব্দে প্রকাশ করা। এটি এক ধরনের সংলাপ আপনার আর আপনার চিন্তার মধ্যে। জার্নালিংয়ের লাভ: মনের ভার কমায়, নিজেকে বুঝতে এবং স্বীকার করতে সাহায্য করে, স্পষ্টতা আনে, নতুন চিন্তা উৎপন্ন করে, সমস্যার সমাধান খুঁজতে সহায়ক হয়, নিজেকে বোঝার ক্ষমতা বাড়ায়। কিভাবে শুরু করবেন জার্নালিং? এক, একটু সময় বের করুন। সকাল বা সন্ধ্যায় এক শূন্য থেকে এক পাঁচ মিনিট বের করে নিজের মনের কথা লিখুন। দুই, কোনোরকম বাধা ছাড়াই লিখুন। যেমন মন চায় তেমনি লিখুন, ব্যাকরণ বা ভুলের চিন্তা না করে। তিন, নিজের অনুভূতিগুলো খুলে লিখুন। রাগ, খুশি, ভয়, আশা সব লিখুন এবং প্রকাশ করুন। চার, অনুপ্রেরণামূলক প্রশ্ন দিয়ে শুরু করুন। যেমন, আজ আমি কি শিখলাম, আজ কিসের জন্য আমি কৃতজ্ঞ, কাল আমি কি আরও ভালো করতে পারি, আমাকে কি করছে, আমি আমার জীবনে কি বদলাতে চাই। পাঁচ, কৃতজ্ঞতার চর্চা করুন। রোজ এমন কিছু জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এতে পজিটিভ চিন্তা বাড়ে। জার্নালিং দিয়ে মস্তিষ্কের সাফাই কিভাবে হয়? যখন আপনি আপনার কাগজে লেখেন, তখন সেগুলো মন থেকে বেরিয়ে যায়। এতে মস্তিষ্ক হালকা হয় আর আপনি মানসিক দিক থেকে তরতাজা অনুভব করেন। এটি এক ধরনের মানসিক ডিটক্স, যা আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসে। প্রথমবার সে নিজেকে জড়িয়ে ধরল, কোনো শর্ত ছাড়াই।
আর সেই দিনই সে বুঝল, শান্তি কোথাও বাইরে নয়, নিজের মধ্যেই আছে। আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজের সাথে ভালোবাসা আর ভেতর থেকে শান্তি পাওয়া। যখন আমরা নিজেদের স্বীকার করি আর নিজেদের মনকে শান্ত রাখি, তখন প্রতিটি সমস্যার সমাধান হয়ে যায়। সেলফ লাভ অর্থাৎ নিজেকে ভালোবাসা কি? নিজের গুণ এবং দুর্বলতাগুলোকে কোনো ভয় না করে স্বীকার করা, নিজের যত্ন নেওয়া, শারীরিক, মানসিক এবং আবেগীয় দিক থেকে নিজের প্রতি দয়ালু এবং সম্মানপূর্ণ থাকা। ইনার পিস অর্থাৎ ভেতর থেকে ভারসাম্যপূর্ণ এবং শান্ত থাকা, বাইরের পরিস্থিতি দ্বারা প্রভাবিত না হয়ে নিজের মনকে স্থির রাখা, চিন্তা এবং রাগ থেকে উপরে ওঠা, নিজের ভেতরে এক গভীর শান্তি এবং সন্তোষ অনুভব করা। নিজের সাথে ভালোবাসা আর ভেতরে শান্তি পাওয়ার উপায়। এক, নিজের প্রশংসা করুন। নিজের তিনটি ভালো কথা বলুন। এটি আপনার আত্মবিশ্বাসকে মজবুত করবে। দুই, আত্মস্বীকৃতি গ্রহণ করুন। নিজের ভুলগুলো স্বীকার করুন, সেগুলোকে শুধরানোর চেষ্টা করুন, কিন্তু নিজেকে দোষ দিবেন না। তিন, স্বাস্থ্যকর সীমানা বানান। নিজের সময় এবং শক্তির হেফাজত করুন। যে লোক আপনাকে ক্ষতি করে তাদের থেকে দূরত্ব তৈরি করুন। চার, ধ্যান এবং প্রাণায়াম করুন। ধ্যান এবং শ্বাসের উপর মনোযোগ দিলে মন শান্ত হয়। পাঁচ, নিজের জন্য সময় বের করুন। নিজের পছন্দের জিনিস করুন, যেমন বই পড়া, সঙ্গীত শোনা বা প্রকৃতিতে ঘোরা। ছ, নেতিবাচকতা থেকে দূরে থাকুন। নিজের মনকে পজিটিভ এবং আশাবাদী চিন্তায় ভরুন। সেলফ লাভ এবং ইনার পিসের লাভ: আত্মবিশ্বাস বাড়ে, মানসিক চাপ কমে, সম্পর্ক ভালো হয়, কারণ আপনি নিজের সাথে খুশি থাকেন, জীবনে খুশি এবং সন্তোষ আসে। সে এখন সবকিছু থেকে দূরে ছিল, কিন্তু প্রথমবারের মতো নিজের কাছে ছিল। সে শিখল, যখন মনোযোগ থাকে তখন শান্তি হয়। আজকের দৌড়ঝাঁপের জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মনোযোগ রাখা। যখন আপনার মন একাগ্র নয়, তখন কাজে মন লাগে না আর মানসিক চাপ বাড়ে। মনোযোগ করা কি? নিজের মনকে এক কাজে স্থির রাখা, বাইরের এবং ভেতরের ডিস্ট্র্যাকশন থেকে বাঁচা, মানসিক শান্তি এবং চিন্তার স্থিতি বজায় রাখা। ডিস্ট্র্যাকশন বা মনোযোগ নষ্টকারী জিনিস কোনগুলো? মোবাইল নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়ার শব্দগোল, বিনা প্রয়োজনের অনিশ্চয়তা এবং চিন্তা, নিজের অনিয়ন্ত্রিত ভাবনা। কিভাবে ডিস্ট্র্যাকশন থেকে বাঁচবেন এবং মনোযোগ করবেন? এক, ডিজিটাল ডিটক্স গ্রহণ করুন। কাজের সময় মোবাইল ফ্লাইট মোডে রাখুন বা এয়ারপ্লেন মোড চালু করুন। সোশ্যাল মিডিয়া এবং অপ্রয়োজনীয় ইন্টারনেট ব্রাউজিং থেকে দূরত্ব তৈরি করুন। দুই, ওয়ার্কস্পেস রাখুন। নিজের কাজের জায়গা পরিষ্কার, পরিচ্ছন্ন এবং গোছানো রাখুন।